সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বরন্ত বিকাল আমি একটা জমিতে আসছি। এই জমির কিন্তু একজন কৃষক, সে কিন্তু এই ওষুধ স্প্রে করতেছে। তা আসলে এই জমিতে কিন্তু রিং লাগছে দর্শক, যার ফলে কিন্তু এই বরন্ত বিকাল আসছে কৃষক ওষুধ দেওয়ার জন্য। তা আসলে এই রিং হচ্ছে খুব মারাত্মক একটা রোগ। এটা লাগার সাথে সাথে কিন্তু ফসল 24 ঘন্টার মধ্যে কিন্তু শেষ হয়ে যায়। দেখেন এই যে এটা কিন্তু ফাইটে গেছে, দেখেন দেখা যাচ্ছে। এবং একটা কালিতে তিনটা চারটা ফাটা কিন্তু আছে, আমি এই জমিতে লক্ষ্য করছি, এবং প্রচুর পরিমাণ ফাটা আছে। তাই মূলত এটা হয় হচ্ছে অতিরিক্ত রসের কারণে। যেহেতু এই জমিটা সেচ দিয়েছে দর্শক, দেখেন এই জমিটা ভিজা, যেহেতু এই জমিটা সেচ দিয়েছে, সেচ দিলে কিন্তু বেশি সমস্যাটা বেশি হয়। এই দেখেন অনেক মোটা মোটা কালি কিন্তু এই ফাটা শুরু হয়ে গেছে, ফাটল লাগছে। এবং কিছু কিছু কালি আমি দেখেছি তিনটা চারটা করে ফাটল আছে এবং ভাঙে ভেঙে কিন্তু অটোমেটিকলি পড়ে গেছে। তা এই জন্য অনেকে যারা আমার ভিডিওগুলো দেখে থাকে, এটার থেকে পরিত্রাণের উপায়টা কি এ বিষয়ে আমি সে কথা বলবো। দেখেন দর্শক, একটা কালিতে তিনটা এই রিং লাগছে, যে ব্লেডের মতো কাটা, চারপাশে গোল করে। এটা খুব মারাত্মক এক রোগ, এটা কিন্তু কোনো বাতাস হলে কিন্তু হেলে পড়ে যাবে। তো এই সমস্যা যারা ফেস করতেছেন বা আমরা যারা কদম চাষ করি তাদের কিন্তু এই সমস্যাগুলো দেখা যায়। এ দেখেন অনেক মোটা কালি কিন্তু এই ফাটা ব্লেডের মতো, এবং এগুলো দেখেন ভেঙে পড়ে গেছে, ভেঙে এই দেখেন তিনটা কালি ছিল এখানে, তিনটা কালি কিন্তু ভেঙে পড়ে গেছে। দেখেন এটা সব থেকে মারাত্মক একটা মেজর একটা সমস্যা এবং মারাত্মক একটা রোগ। এখানে চারটা কালি ছিল, দেখেন তিনটা ভাঙছে আর একটা অলরেডি কিন্তু ভাঙার অবস্থায় আছে। এই লক্ষণ দেখা গেলে আপনার সাথে সাথে কিন্তু স্প্রে করতে হবে, না হলে কিন্তু আপনার ক্ষেত শেষ। এই লক্ষণ দেখার সাথে সাথে আপনার কী ওষুধ স্প্রে করবেন, মূলত আমি আপনাদের বললাম যে অতিরিক্ত রসের কারণে এই সমস্যাটা বেশি হয়ে থাকে। এই জন্য আমরা ব্যবহার করবো কপার অক্সিক্লোরাইড 16 লিটার পানিতে 50 গ্রাম। এর সাথে আমরা 16 বার বোরন যেটা আছে সেটা ব্যবহার করবো 16 লিটার পানিতে 15 থেকে 20 গ্রাম। খনিজ পদার্থ এটা আমরা যখনই এই কালিতে স্প্রে করি, স্প্রে করার সাথে সাথে এই কালির যে অতিরিক্ত যে রসটা আছে, এই রসের কারণে যে ফুলে গেছে কালিটা, এই অতিরিক্ত রসটা কিন্তু চুষে নাই, যার ফলে কালিটা কিন্তু একটু শক্ত হয় এবং যে প্রলেপটা পড়ে উপর দিয়ে, যে আবরণটা পড়ে, এই আবরণটার কারণে কিন্তু এটা ঝালাইয়ের মতো হয়ে যায়, যে ফাটা আছে ফাটাটা কিন্তু বন্ধ হয়ে যায়। এর মেন ওষুধ হচ্ছে ব্রণ, সেটা 16 বার ব্রণ। দেখেন দর্শক, এটা মারার সাথে কিন্তু একটা আবরণ পড়বে এবং এই যে ফাটা দাগটা আছে, এই ফাটা দাগটা কিন্তু বুঝে যাবে। এবং এর সাথে 16 লিটার পানিতে 16 মিলি করে মোমেন্টু বাইরের এটা ব্যবহার করতে হবে। আর যদি পারেন 8 গ্রাম করে জিঙ্ক আপনারা ব্যবহার করবেন। এই চারটা উপাদান দিয়ে আপনারা স্প্রে করতে পারেন, অথবা ভাইরের ফলিকুর আছে 16 লিটার পানিতে 16 মিলি করে এবং 16 লিটার পানিতে 15 থেকে 20 গ্রাম করে সোলোবার বোরন আপনারা যদি ব্যবহার করেন তাহলেও হবে, একসাথে একটা বিষ দিলে হবে। এই তিনটা, আরও আর যে চারটা গ্রুপ সামনে আমি বলেছি, এই চারটা যে কোনো আপনারা যদি দুইটার একটা যদি আপনারা ইউজ করেন আশা করি যে ভালো একটা রেজাল্ট পাবেন। এবং এই লক্ষণ দেখা গেলে, এই লক্ষণ দেখার সাথে সাথে কিন্তু ওষুধ স্প্রে করতে হবে। তো এই যে কৃষক আমি যার জমিতে আসছি, এর কিন্তু প্রচুর পরিমাণে রিং লাগছে, প্রচুর পরিমাণে, যা আমি নিজে প্র্যাকটিক্যালি এসে কিন্তু আমি জিনিসটা বুঝলাম।